বন্ধু যখন আপনার কষ্ট সহ্য করার বাইরে তখন এই শক্তিশালী প্রার্থনা আপনাকে সমাধানের পথে নিয়ে যাবে আজ এই ভিডিওটি প্রভুর সাথে আপনার নিজের ব্যক্তিগত কথা বলতে উৎসাহিত করবে হে প্রভু আমার ঈশ্বর তুমি আমার আশ্রয় এবং আমার শক্তি দুঃসময়ে তুমি আমার সর্বদা সাহায্যকারী যখন মনে হয় আমার পৃথিবী এবং আমার চারপাশে ভেঙে পড়েছে তখন আমি আমার জীবনের ঝড়ের দ্বারা চারপাশে নিক্ষিপ্ত হয়েছি কিন্তু তখন প্রভু তুমি আমার ভয় দূর করুন আমি যখন দুর্বল তুমি আমার শক্তি আমি যখন দুর্বল তুমি আমায় আমার আশ্রয় হে প্রভু আমি সাহায্যের জন্য ডাকলে তুমি উত্তর দেবে প্রভু আমাকে মনে করিয়ে দাও যে তুমি সর্বদা আমার সাথে আছো তুমি কখনোই আমাকে ছেড়ে যাবে না বা পরিত্যাগ করবে না প্রভু খ্রিস্ট সব নামের ওপরে তোমার নাম তোমার নাম একটা দুর্গম টাওয়ারের মতো যার মধ্যে আমি নিরাপত্তা ও আশ্রয় পেতে পারি যখন আমি কষ্ট পাই তখন আমি তোমার নামে শান্তি পেতে পারি আমি যখন দুর্বল বোধ করি তখন আমি তোমার নামে শক্তি খুঁজে পাই যখন আমি অভিভূত বোধ করি তখন আমি তোমার নামে বিশ্রাম পেতে পারি যখন আমি চারপাশে চাপ দ্বারা পরিবেষ্টিত বোধ করি তখন আমি তোমার নামে স্থিতিশীলতা খুঁজে পেতে পারি তোমার নাম সুন্দর প্রভু তাই তোমার উপর নির্ভর করতে সাহায্য করো হে সৃষ্টিকর্তা ঈশ্বর তোমার হাত মহাকাশে তারা স্থাপন করেছে এবং সেই একই হাত একটি মৃদ স্পর্শক সঙ্গে আমাকে ছুঁয়েছে আমি যে পরিস্থিতির মুখোমুখি হচ্ছি তা মোকাবিলা করার শক্তি আমার নেই দয়া করে তোমার ধার্মিকতার ডান হাত দিয়ে আমাকে ধরে রাখো আমি কি করব, আমি জানি না দয়া করে আমাকে সাহায্য করো তুমি বলছো যে আমার ভয় বা নিরাশ হওয়ার দরকার নেই কারণ তুমি আমার ঈশ্বর এবং তুমি আমার সাথে আছো আমার পরিস্থিতির মাঝে তোমার উপস্থিতি জানতে এবং তোমার কাছ থেকে শক্তি পেতে আমাকে সাহায্য করো স্বর্গীয় পিতা তুমি আমার শক্তি এবং আমার গান তুমি আমার সমস্ত প্রশংসার যোগ্য আমার পরিস্থিতি যাই হোক না কেন যখন আমি যিশুর মৃত্যু এবং পুনরুত্থানের দিকে তাকাই তখন আমি সবচেয়ে বড় বিজয় দেখতে পাই যা ইতিমধ্যেই আমার পক্ষে জিতেছে আমি প্রার্থনা করি যে আমি সেই বিজয়ে আত্মবিশ্বাস খুঁজে পাবো এবং আমার চারপাশে যাই ঘটুক না কেন তোমার ভালোবাসার আলোয় আমি আমার জীবন জীবনযাপন করব। আমাকে সাহায্য করো পিতা ঈশ্বর তুমি কখনোই তোমার লোকদের সাহায্য করতে ব্যর্থ হও না ইতিহাস জুড়ে আমরা তোমাকে তোমার সন্তানদের প্রতি তোমার ভালোবাসা প্রদান করতে দেখি যখন তারা তোমার কাছে সাহায্যের জন্য চিৎকার করে তখন তুমি শুনতে পাও এবং সারা দাও যখন তারা ব্যর্থ হয় এবং তোমার কাছ থেকে দূরে সরে যায় তখন তুমি তাদের দিকে ফিরে যাও না এই কষ্টের সময়ে আমাকে একটি অবিচল মন দাও এবং আমাকে একটি স্থির মন দাও এবং আমি তোমার ওপর আস্থা রেখে আমাকে শান্তিতে পূর্ণ করো তোমার সাথে আমি বালির ওপর নির্মিত ঘরের মতো ভেঙে পড়ব না তবে আমি চিরস্থায়ী শিলা ওপর আমার পা দিয়ে দাঁড়িয়ে থাকবো হে শাশ্বত পিতা তুমি আমার অতীত বর্তমান এবং ভবিষ্যৎ সব কিছুই জানো কোনো কিছুই তোমার অজানা নেই যখন আমি আমার সামনে যা আছে তা নিয়ে উদ্বিগ্ন দয়া করে আমার ভয়কে শান্ত করো এবং তুমি আমার আগেই যাও আমি কখনোই একা থাকবো না কারণ তুমি সব সময় আমার সাথে থাকবে প্রভু তুমি প্রতিশ্রুতি দিয়েছো যে তুমি আমাকে ব্যর্থ করবে না এবং আমাকে পরিত্যাগ করবে না এবং তুমি তোমার সমস্ত প্রতিশ্রুতি রাখতে বিশ্বস্ত হে পিতা ঈশ্বর আমার ভয় দূর করো এবং তোমার অবিরাম ভালোবাসায় বিশ্বাসের সাথে এটি প্রতিস্থাপন করো প্রভু আমার উঁচু পাহাড় এবং মুক্তিদাতা তুমি আমার সম্পর্কে সব কিছু জানো তুমি আমাকে আমার পাপ থেকে উদ্ধার করেছো এবং আমার নাম ধরে ডেকেছ আমি শুধু তোমার আমি আমার জীবনের ঝড় ঝঞ্ঝা অতিক্রম করার সময় তুমি আমার সাথে থাকবে তুমি বলো যে আমি বন্যার অভিভূত হব না বা আগুনে পুড়ে যাব না তুমি আমার জীবনের প্রতিটি অংশে আমার পরিত্রাতা আমার যা প্রয়োজন তুমি আমাকে তা দাও আমি এই প্রার্থনা করার জন্য যে শ্বাস ব্যবহার করছি তা তোমার কাছ থেকে উপহার প্রভু আমাকে তোমার ওপর নির্ভর করতে সাহায্য করো প্রভু যিশুখ্রীষ্ট তুমি শান্তির রাজপুত্র তুমি তোমার শিষ্যদের শান্তি দিয়েছ আমি প্রার্থনা করি আমার এই কষ্টের সময়ে তুমি আমাকে তোমার শান্তি দেবে আমি যখন উদ্বিগ্ন বোধ করি তখন তুমি কি আমাকে মনে করিয়ে দেবে যে তোমার বাক্য বলে যে আমার চিন্তা করার দরকার নেই তবে আমার সব কিছুতেই তোমার কাছে প্রার্থনা করা উচিত তোমার শান্তি যা বোধগম্যতা অতিক্রম করে আমার হৃদয় ও মন রক্ষা করবে প্রভু এই সময় আমাকে তোমার সেই শান্তি দাও করুণাময় প্রেমময় পিতা তুমি তোমার লোকদের প্রার্থনা শোনো সাহায্যের জন্য আমার কান্নার দিকে তোমার কান ঘুরিয়ে দাও হে প্রভু আমি তোমাকে ডাকছি আর তাই তুমি উত্তর দেবে এবং আমার সমস্ত ভয় থেকে আমাকে উদ্ধার করবে ভয় যে আমাকে অভিভূত করার হুমকি দেয় কিন্তু তোমার প্রেমময় শক্তির আলোতে কোনো বাধা দাঁড়াতে পারে না যখন আমি নিয়ন্ত্রণের বাইরে বোধ করি তখন আমাকে মনে করিয়ে দাও যে তুমি নিয়ন্ত্রণে রয়েছো প্রভু তুমি সব জিনিস একসাথে আমার ভালোর জন্য কাজ করে থাকো এমন কি যখন আমি বুঝতে পারছি না এটা কিভাবে সম্ভব হতে পারে তখন তোমার প্রতি আমার বিশ্বাস বাড়িয়ে দাও হে পিতা ঈশ্বর তুমি সমস্ত শান্তির ঈশ্বর তুমি জীবনের সমস্ত আশার উৎস আমার পরিস্থিতি এই সময় শান্তিপূর্ণ থেকে অনেক দূরে কিন্তু প্রভু তোমার শান্তি জগতের মতো না তোমার শান্তি আমি যে পরিস্থিতির মধ্যে নিজেকে খুঁজে পাই তা অতিক্রম করতে পারে প্রভু আমার হৃদয় বিচলিত প্রভু তুমি বলেছো যে তুমি আমার ভয় দূর করতে পারবে তাই প্রভু তোমার শান্তি আমাকে দাও আমার মন আমার হৃদয় আমার কর্মগুলিকে পরিবর্তন করো প্রভু এই সময়ে আমি কোনো উপায় কোনো সুযোগ দেখতে পাচ্ছি না কিন্তু প্রভু তুমি যে কোনো পরিস্থিতির মধ্যে যে কোনো সুযোগ বা যে কোনো উপায় তুমি প্রদান করতে পারো হে বিশ্বস্ত পিতা তুমি আমাকে ছেড়ে যাওনি যদিও আমি প্রায় তোমার কাছ থেকে দূরে সরে গিয়েছিলাম কিন্তু তবুও তুমি সব সময় আমার পাশে থেকেছো। এবং এখনও আমার পাশে তুমি রয়েছ তাই আমি নড়ব না আমাকে সর্বদা তোমার কেন্দ্রে রাখতে সাহায্য করো আমার পথ পরিচালনা করো এবং আমাকে মন্দ থেকে রক্ষা করো প্রভু তোমার মতো কোনো ঈশ্বর এই জগতে নেই তুমি সমস্ত প্রশংসার যোগ্য তুমি সর্বশক্তিমান ঈশ্বর তাই প্রভু আমি বিশ্বাস করি এই প্রার্থনা আমি যা কিছু চেয়েছি আমি তা পেয়ে গেছি এবং তুমি আমার প্রার্থনা স্বর্গে সিংহাসন থেকে শুনেছো তাই প্রভু আমি বিশ্বাস করি আজ থেকে আমার জীবন তুমি পরিবর্তন করেছো এই প্রার্থনা জীবিত যিশুখ্রিস্ট তোমারই নামেতে চাই আমেন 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 হালে লুই